আসসালামু আলাইকুম, Discount Basket থেকে তাওয়াক্কালের একটা হিট আর্টিকেল নিয়ে চলে আসলাম। এটা কিন্তু সেকেন্ড টাইম ভিডিও এবং সবগুলো কালার নিয়ে এট এ টাইম আমরা ভিডিও করতেছি, কারণ সুপার ডুপার ক্যাটালগের যে কালারটা এখন কিন্তু এটা স্টকে চলে আসছে। সো ক্যাটালগ কালারটা রেডি হওয়ার আগে কিন্তু আমরা বাকি দুইটা কালার স্টক করেছিলাম এবং দুইটা কালারই সুপার ডুপার হিট। আমি একটু কালারগুলো আবার দেখিয়ে দিই। এই হচ্ছে একটা পেঁয়াজ কালার টোনের মধ্যে পুরোটাই গোল্ড অর্গানজার একটা ফ্যাব্রিক। এই ড্রেসের ডিটেলস বলা লাগবে না, বাট আমি একটু উন্নাটার স্যালোয়ারটা দিয়ে দেন, আমি জাস্ট এটা দেখাই দিই। এই হচ্ছে আপনার অনিয়ন কালারটা। অলরেডি কিন্তু আপনার প্রিভিয়াস ভিডিও চেক করলে এই ড্রেসের পুরো ডিটেলস সহ আপনার ভিডিও পেয়ে যাবেন। না, ওই ড্রাগন কালারটা দাও। আর এটার মধ্যে এটা হচ্ছে ডিপ কালার টোন। অনেকেই আসলে রেড কালার রেড কালার বলতেছেন, আর রেড কালারটা আসলে কি আমি বুঝতেছি না যে আপনারা কি লাইটিং এর কারণে বুঝতেছেন না নাকি কি বিষয়ে আপনারা কনফিউজ। এটা কিন্তু একদমই একদম ডিপ একটা ড্রাগন কালারের মধ্যে অল ওভার একটা এমব্রয়ডারি এবং পার্লের ওয়ার্ক করা, স্টোনের ওয়ার্ক করা এবং ব্ল্যাক কালার দুপাট্টার কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। পুরোটাই খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। যারা হচ্ছে এই ড্রেসটা মানে কনফিউজ, আমাদের বারবার ভিডিও দিয়ে রিয়েল পিকচার দিয়ে দেন হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হচ্ছে। সো এই এগুলো কিন্তু স্টক থাকবে না, আপনারা যতটুকু কনভারসেশনের টাইম নেবেন আমাদের কিন্তু কনভারসেশন করতে করতে dress stock out stock out হয়ে যাবে, কারণ কোয়ালিটিফুল আইটেম। গোল্ড অর্গানজার মধ্যে আপনারা পাচ্ছেন। হোয়াইট কালারটা ক্যাটালগের কালারটা চলে আসছে লিমিটেড এডিশনের মধ্যে। পনেরো থেকে বিশ জন পাবেন আপনারা, হোয়াইট কালারটা পনেরো থেকে বিশ জন পাবেন, বাকি কালারগুলো দশ থেকে পনেরোটা করে হয়তোবা আছে, অথবা এই ভিডিও করতে করতে আসলে শেষও হয়ে যেতে পারে। সো যারা মিস করবেন সত্যি কথা আফসোস করবেন। ঈদের একটা ড্রেস, আনস্টিচ ড্রেস আপনার কিন্তু খুব দ্রুত পারচেস করতে হবে, কারণ এটা রেডি করার জন্য একটা সময় প্রয়োজন। সো আউটলুকটা যদি একটু দেখেন, এত চমৎকার। যারা হোয়াইট কালার পছন্দ করেন এই ড্রেসটা মাস্ট নিডেড, এত সুন্দর একটা আউটলুক। এবং ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ পর্যন্ত আপনারা লং পাবেন। দামান পোর্শনের কাজটা কিন্তু পুরোটাই অর্গানজা প্যানেলের মধ্যে, খুবই চমৎকার, একদম লাইট একটা বেগুনি কালার থ্রেডের কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। পুরোটা এমব্রয়ডারি সিলভার সিকোয়েন্সের কাজ। পার্লের ওয়ার্কটা কিন্তু একদম মিডল পোর্শন পুরোটা শেরনের ডিজাইন পুরোটা প্রায় চব্বিশ চব্বিশ থেকে পঁচিশ ইঞ্চ পর্যন্ত মিডল পার্ট পুরোটাই পার্লের ওয়ার্কের সাথে আপনারা পাচ্ছেন। এবং গর্জিয়াস ফিনিশিং দেখেন, নেক পোর্শনের স্টোন এবং এত সুন্দর কালার কন্ট্রাস্টের পার্ল যে যে কারোরই পছন্দ হবে। ইনার এবং ইনারটা অ্যাটাচ করে থাকবে, ইনার এবং সালোয়ারের ফ্যাব্রিকটা হবে শার্টিন ফ্যাব্রিকের মধ্যে কনস্ট্রাকশনে, এবং খুবই চমৎকার একটা লাইট পার্পল কালার টোনের গোল্ড অর্গানজার একটা দুপাট্টা দেখেন, সাইড প্যানেলে এত চমৎকার একটা ফিনিশিং। যারা হচ্ছে এই কন্ট্রাস্টের ড্রেসটা মিস করবেন সত্যি কথা আফসোস করবেন। পরবর্তীতে ঈদের পরে ভিডিও দেখে অনেক অর্ডার করতে চাবেন, এগুলো রিস্টক করা পসিবল না। যারা তাওয়াক্কালের এই ইন্সপায়ার্ড আইটেমটা নেবেন তাদের জন্য মাত্র আগে ছিল আপনার পঁচিশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ, এখন আমরা দিয়ে দিব পঁচিশশো এবং সাতাইশশো টাকায় all over Bangladesh home delivery অপশনে। যারা মিস করবেন সত্যি কথা বারবার বলতেছি আফসোস করবেন। শপে এসে পারচেস করতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে মেসেজ দিয়ে দেন আমাদের শপে চলে আসবেন, সীমান্ত সম্ভার আউটলেট। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।